আপনারা আমাকে প্রশ্ন করছেন যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিভাবে আমরা চিনব। এখন এখানে এই যে লাউ খেতে আমরা দেখতে পারতেছি যে এই যে পুরুষ ফুল, পুরুষ ফুল কিন্তু লাউ নিয়ে বের হবে না। এই যে দেখতে পাচ্ছেন শুধু ডান্টাটা আছে এই পুরুষ ফুল। এখন ওইটা ফুটে গেলে এটা স্পেয়ার হয়ে গেছে, পুরুষ ফুলের ইয়ে নাই, ফল নাই, কিন্তু এটা আমরা লক্ষ্য করতে পারবো এর ভিতরে শুক্রাণু রয়েছে। এই যে এটা হলো পুরুষ ফুল। আর স্ত্রী ফুল লক্ষ্য করবেন লাউ নিয়ে বের হবে, একদম লাউ নিয়ে বের হয়ে গেছে, এটা হলো স্ত্রী ফুল। এটা পরাগায়ন মাধ্যমে এটা লাউ তৈরি হবে। যদি কোনো কারণে পরাগায়ন না হয় তাহলে এটা আস্তে আস্তে পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন অবশ্যই। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পারতেছেন পুরুষ ফুলের সংখ্যা কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে পরাগায়ন হইতে কোনো বিঘ্নিত করবে না, খুব তাড়াতাড়ি পরাগায়ন হয়ে যাবে এবং যেটা এই স্ত্রী ফুল সেটা লাউয়ে পরিণত হবে অল্প দিনের মধ্যে, আর কি, বেশি সময় লাগবে না। আর যদি কোনো কারণে পুরুষ ফুলের সংখ্যা কম হয় তাহলে সেই ক্ষেতে কিছু কিছু লাউ অবশ্যই ঝরে পড়ে যাবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক দেখছেন ভাই আমাদের লাউ হারভেস্ট করছেন।
জি,
ভাই কতটুকু হবে এটা?
এটা তিন কেজি প্লাস হবে।
তিন কেজি প্লাস হবে, একদম পরিপক্ক।
জি হ্যাঁ, পরিপূর্ণ।
এটা বয়স কিরকম হয়েছে?
এটার বয়স বেশি হয় নাই, খাওয়ার উপযোগী।
খাওয়ার উপযোগী।
জি,
আচ্ছা।
তাহলে আমরা লাউ হারভেস্ট করতেছি ইনশাল্লাহ।
<laughs>